আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঘুম। বাচ্চার ঘুম ঠিকমতো হচ্ছে কিনা, বাচ্চা রাতে ঠিকমতো ঘুমাচ্ছে কিনা, নাকি বাচ্চার ঘুমের রুটিন অল্টার হয়ে গেছে, সে রাতের জায়গায় দিনে ঘুমাচ্ছে, এরকম অসুবিধায় বাবা মা পড়ছেন কিনা। কারণ রাতের ঘুম যদি সে দিনে ঘুমায় তাহলে সেক্ষেত্রে বাবা মারই সবচেয়ে বেশি কষ্ট হয়, কারণ সারাদিন কাজ করার পর ক্লান্ত অবস্থায় বাবা মারও তো ঘুমাতে হয়। তো বাবা মা যদি সেই ঘুমটা প্রপারলি না ঘুমাতে পারেন তখন দেখা যায় বাচ্চা ঠিকই দিনের বেলা ঘুমাচ্ছে, কিন্তু তারপরেও বাবা মার আর ঠিক মতো রেস্ট হচ্ছে না রাতে। তো এই ধরনের অসুবিধায় যারা ভুগছেন তাদের জন্য আজকে আমার কিছু ছোট ছোট পরামর্শ। তো যেটা হচ্ছে, রাতের ঘুমটা অত্যন্ত জরুরি, খুবই ইম্পর্টেন্ট। এটার পিছনের কারণ হচ্ছে যে রাতের ঘুমে শিশুর ব্রেনের ডেভেলপমেন্ট হয় এবং সেখানে যেটা হয় যে বুদ্ধির বিকাশ হতে সাহায্য করে। অর্থাৎ এটা এরকম যে সারা দিন বাচ্চা যত ধরনের কাজ করেছে বা যেরকম করেছে, রাতের ঘুমে যখন সে রেস্টে চলে যায়, যখন সে ডিপ ঘুমে চলে যায়, তখন যেটা হয় আমাদের যে ব্রেনের শর্ট টার্ম মেমোরি সেটা লং টার্ম মেমোরিতে রাতের ঘুমে রূপান্তরিত হয়। অর্থাৎ short term memory long term মেমোরিতে রূপান্তরিত হবে কখন? যদি বাচ্চা রাতে খুব প্রপারলি ডিপ স্লিপে যায়, সুন্দরভাবে যেন সারা রাত ঘুমায়, তাহলে তখন তার এই কাজটা হয়। আমরা জেনেছি যে যে কোনো লার্নিংয়ের জন্য কিন্তু আমাদের মেমোরিটা অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো সেক্ষেত্রে short term memory long term মেমোরিতে তৈরি হওয়াটাও অনেক জরুরি। এখন এই যে রাতে ঘুমাতে দেরি করে যাচ্ছে বা আরও অনেকটুকু লম্বা সময় ধরে বাচ্চা দেখা যাচ্ছে 11:30, 12টা, 1টা, 2টা, 3টা বেজে যাচ্ছে অনেক বাচ্চাদেরই ঘুমাতে যেতে। আবার দিনের বেলাও দেখা যাচ্ছে তারা এরকম করে যে বাচ্চাকে দিনের বেলা ঘুম পাড়ানো হয়েছে, বাচ্চা দিনের বেলা ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে 3টা 3:30 বেজে গেল, ঘুমে থেকে উঠতে উঠতে হয়তো ওর 6টা 7টা বেজে গেল। তাহলে ডেফিনেটলি বোঝা যাচ্ছে যে দিনের ঘুমটা যেহেতু সে দেরিতে ঘুমিয়ে দেরিতে উঠেছে, তাহলে রাতে তাকে অবশ্যই তার ঘুমাতে যেতে দেরি হবে। তো এই রকম পরিস্থিতিতে বাবা মা যেটা করতে পারেন, আস্তে আস্তে বাচ্চাকে দিনের ঘুমটা একটু শর্ট টাইম করে দিতে হবে। মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করিয়ে যদি একটু ন্যাপ নেওয়ার জন্য তাকে শোয়াই দিতে হবে এবং সেখানে 3 ঘন্টা না ঘুমিয়ে আস্তে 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 করে তাকে 2.5 ঘন্টা, 2 ঘন্টা, তারপর আস্তে আস্তে 1.5 ঘন্টা, আস্তে আস্তে 1 ঘন্টা, এরকম একটা জাস্ট যদি ন্যাপ টাইপের হয়, তখন রাতের ঘুমটাতেও সেক্ষেত্রে মা বাবা এটা করতে পারবেন, টাইমটাকে চেঞ্জ করতে পারবেন যে ঠিক আছে আস্তে আস্তে সব কিছু রেডি করি, রেডি করে তাকে আমি বিছানায় নিয়ে যাওয়ার চেষ্টা করি। সেটা সে 12:30টায় যায়, সেখানে হয়তো আস্তে আস্তে 12টায় নিলেন, 12টার জায়গা থেকে আস্তে আস্তে 11:30টায় নিলেন, 11:30টার জায়গা থেকে আস্তে আস্তে 11টার দিকে নিলেন। কারণ অত লেট নাইট পর্যন্ত জেগে থাকাটা কিন্তু বাচ্চাদের জন্য আসলে হেলদি না। সব বাচ্চারই একটু তাড়াতাড়ি রাতের লম্বা সময় ধরে ঘুমানো এবং ডিপ স্লিপে যাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এরপরেও যদি বাচ্চারা এরকম রুটিনে অভ্যস্ত হতে পারছে না, তাহলে প্রিপারেশনমূলক অনেক কাজ করা যেতে পারে যে একটা রুটিন ডেভেলপ করব, যে প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে কিছু কমন কাজ করানো হবে বাচ্চাকে, যেটা করলে পরে তার বডি অ্যাওয়ার হয়ে যাবে যে আস্তে আস্তে আমার বেডে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে এবং আমাকে শুইতে যেতে হবে, ঘুমাতে যেতে হবে। তো এরকম কি করা যেতে পারে, অনেক সময় আমরা রাত্রেবেলা বাচ্চাদেরকে ব্রাশ করাই, এরকম ব্রাশ দেওয়া যেতে পারে, ব্রাশ করানো যেতে পারে। তারপর খুব ভালো করে হাত মুখ ধোয়াই দেওয়া যেতে পারে। হ্যাঁ, খুব কমফোর্টেবল একটা নাইট ড্রেস, অনেক সময় যে রাতে ঘুমাতে যাওয়ার আগে একটা কমফোর্টেবল ড্রেস পরে ঘুমানো, এরকম ড্রেস দেয়া যেতে পারে। তারপরে যদি আরও বেশি কিছুর প্রয়োজন হয় সেই ক্ষেত্রে তাকে আস্তে আস্তে করে ডিপ প্রেশার ম্যাসেজ দেওয়া যেতে পারে ঘুমাতে যাওয়ার আগে। তারপরে তাকে ওয়েটেড ব্ল্যাঙ্কেট দেওয়া যেতে পারে, যেটা তে নিয়ে শুইলে তার খুব কমফোর্টেবল ফিল হবে এবং সে নিজের বডিতে একটা কমফোর্ট ফিলিং পাবে। অথবা মা অথবা বাবা তাকে একটা ভালোভাবে একটা হাগ দিতে পারে, যে অনেক সময় বাচ্চারা যে একা ওইভাবে কমফোর্ট ফিল করছে না, ছোট বাচ্চা ওইভাবে তার হচ্ছে না, হয়তো মায়ের কাছে বা বাবার কাছেই শোয়, তাহলে সেই ক্ষেত্রে ওইরকম একটা ডিপ টাচ তার একটা থাকলো, তাহলেও সে কমফোর্ট ফিল করতে পারে। এভাবে করে আস্তে আস্তে তার ঘুমের রুটিনটা সেট করা যেতে পারে। তো এটা একদিন দুই দিন করলে হবে না, এরকম যদি আমরা শুরু করি তাহলে এটা আমাদেরকে কন্টিনিউয়াস করতে হবে, অর্থাৎ এভরিডে করতে হবে, মানে প্রতিদিনই করতে হবে। যে আজকে আমার মন চাইলো আজকে ব্রাশ করতে বাচ্চাকে পাঠালাম বা তার হাত মুখ ধোয়াই দিলাম, তাকে ড্রেস নাইট ড্রেস পরিয়ে দিলাম, হ্যাঁ এগুলো করলাম, কিন্তু কালকে আমি এগুলো আবার করতে ভুলে গেলাম যে না এগুলো না করেই যেভাবে ছিল সেভাবেই বাচ্চাকে শোয়াই দিলাম। এরকমটা করা যাবে না। এরকম করলে বাচ্চা যেই রুটিনে অভ্যস্ত করতে চাচ্ছি সেটা ডেভেলপ হবে না। তো যেটা করব রেগুলারই করব। হ্যাঁ, এখানে হয়তো অনেক প্যারেন্টসই বলবেন যে না আমার বাচ্চা তো ব্রাশ করতে চায় না, তাহলে তো এই সময়টাতে যদি ব্রাশ করাতে যাই তাহলে তো সে আরও বেশি ইরিটেটেড হয়ে যাবে, তাহলে সেখানে তো তার ঘুমানো আরও বেশি ডিফিকাল্ট হয়ে যাবে যদি আগে এই কাজটা দিই। তো সেক্ষেত্রে আপনারা হয়তো ব্রাশের জন্য তাকে একদম অ্যাকচুয়াল ব্রাশ করাতে হবে এরকমই না যেয়ে শুধু ব্রাশ তার হাতে দিয়ে সে একটু ব্রাশটা চিবাতে থাকলো এরকমও একটা কিছু করতে দিতে পারেন। হ্যাঁ, যে আস্তে আস্তে একটা পরিচিত হলো তার, আস্তে আস্তে একটা প্রিপারেশান শুরু হলো, তার কন্ডিশনিং হতে থাকলো যে না আমাকে এখন তৈরি করা হচ্ছে, ঘুমাতে যাওয়ার জন্য তৈরি করা হচ্ছে। তো এরকম করে আস্তে আস্তে যদি শুরু করা হয়, শুরু করলে তার একটা সুন্দর একটা রুটিন এসে আস্তে আস্তে আসতে থাকবে এবং দিনের ঘুমগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, আর রাতে প্রপার টাইমে তার ঘুমাতে যাওয়া শুরু হচ্ছে এবং ঘুমটা খুব ডিপ স্লিপ যখন হচ্ছে তাহলে কিন্তু সকালবেলা উঠে বাচ্চা বেশ ফ্রেশ মুডে ঘুম থেকে উঠবে এবং তার একটু খুব খুশি, একটা সুন্দর ঘুম হলে রাতে তাহলে কিন্তু প্রত্যেকেরই একটা ভালো লাগে, তাহলে বাচ্চার মধ্যেও সেই জিনিসটা ভালোভাবে কাজ করবে। আমরা খুবই কমন কিছু প্রশ্ন করি যদি বাচ্চা ইরিটেটেড থাকে যে ওর রাতে ঘুম হয়েছে কিনা ঠিকমতো, টয়লেট হয়েছে কিনা ঠিকমতো, তারপর সে খাবার ঠিকমতো খেয়েছে কিনা। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে জিনিসগুলো প্রপারলি যদি হয় তাহলে কিন্তু বাচ্চাদের আস্তে আস্তে বিরক্তিকর পরিস্থিতি কম হয়, মানে তারা যে অস্বস্তিতে ভোগে বা তাদের ভিতর যে ইরিটেশন কাজ করে সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যায়, যার ফলে বাবা মারও কিন্তু অনেকটা রিল্যাক্সিং থাকেন, অনেক স্বস্তিতে থাকেন যে না আমার বাচ্চা ঠিকমতো খাওয়া দাওয়া করেছে, ঠিকমতো টয়লেট করছে রেগুলার, ঠিকমতো তার ঘুমটা হচ্ছে রেগুলার, তাহলে তাকে নিয়ে এখন আমি নেক্সট লেভেলের চিন্তাটা করতে পারি। নেক্সট লেভেলের চিন্তাটা কি? যে নেক্সট লেভেলের চিন্তাটা হচ্ছে তার লার্নিং, যে তাকে সুন্দরভাবে লার্নিং করানোর জন্য বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিতে যে ইনভলভ করতে হবে সেগুলোতে ফোকাস করাটা, সেগুলোতে তাকে ইনভলভ করাটা, অ্যাটেনশন তার দেওয়াটা, মনোযোগ বাড়ানোটা অনেকটা অনেক ক্ষেত্রেই সহজ হয়ে যায় আস্তে আস্তে। তাহলে আজকে এ পর্যন্তই। আরও বেশি কিছু যদি আপনাদের জানার থাকে, কোনো স্পেসিফিক টপিক নিয়ে যদি আলোচনা করার থাকে যেটা আমাদের কাছ থেকে জানতে চান, অবশ্যই কমেন্টে লিখবেন, আমরা চেষ্টা করব সেই ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে হেল্প করার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।